আমি শুরু করছি সূরাতুল হুজরাতের একটি আয়াত দিয়ে, যা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলছেন এই ঘোষণা দেওয়ার পর যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা একে অপরের ভাই, আমাদের নিজেদের মাঝে শান্তি এবং মীমাংসা প্রতিষ্ঠা করা উচিত। এই ঘোষণাটি দেওয়ার ঠিক পরের নির্দেশনা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন, হে ঈমানদারগণ, কোনো সম্প্রদায় যেন অপর কোনো সম্প্রদায়কে বিদ্রুপ না করে, এক জাতি যেন অন্য জাতিকে নিয়ে উপহাস না করে, এক শ্রেণীর লোক যেন অন্য শ্রেণীর লোকজনকে নিয়ে উপহাস না করে। আগের দিনে আরবরা কওম বলতে গোত্র বোঝাতো, তো এখন এক গোত্রের লোকজন নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করত এবং তারা অন্য গোত্রকে নিয়ে উপহাস করত। আপনাদের মাঝে যারা পাকিস্তান, বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে এসেছেন, পাকিস্তানিরা হয়তো বাংলাদেশিদের নিয়ে উপহাস করেন, পাঞ্জাবিরা হয়তো উর্দু ভাষাভাষীদের নিয়ে উপহাস করেন, অথবা মরক্কোর মানুষ হয়তো আলজেরিয়ার মানুষকে নিয়ে ব্যঙ্গ করে। যাই হোক না কেন, এটা আয়াতের একটা অর্থ। আজকের আলোচনার বিষয় কিন্তু এটি নয়। অন্য দলকে নিয়ে ব্যঙ্গ করার অনেকগুলো দিক রয়েছে। প্রথমে আমি সুখরিয়া বা সাখিরা শব্দটির অর্থ ব্যাখ্যা করতে চাই। আজকের আয়াত লা ইয়াসখার কওমুম মিন কওমিন, ব্যঙ্গ করা বা কৌতুক করা বোঝাতে আরবিতে অনেকগুলো শব্দ রয়েছে, কিন্তু এই বিশেষ শব্দটির দুইটি দিক রয়েছে। একটা দিক হলো কোনো কিছু নিয়ে মজা করা। যদি কোনো কিছু মজাদার হয় আপনি সেটা নিয়ে অবশ্যই হাসতে পারেন। কাউকে দেখতে মজার দেখায়, কেউ কোনো মজার আচরণ করে, কেউ হয়তো মজা করে চিৎপটাং হয়ে পড়ে যায়, বা যাই হোক এরকম কিছু একটা, আপনি সেসব বিষয় নিয়ে হাসতে পারেন। কিন্তু এই শব্দটির মাঝে তাসখির অর্থ নিহিত রয়েছে, যা আল্লাহ বর্ণনা করেছেন যখন আমরা কোনো প্রাণীকে আয়ত্তে আনি, অথবা তিনি যেভাবে মেঘমালাকে স্বীয় আয়ত্তে রেখেছেন তা বর্ণনা করতে এই শব্দ ব্যবহার করেন। আমি যা বলতে চাচ্ছি তা হলো, আপনি যখন কাউকে নিয়ে উপহাস করেন তখন ধরে নেন যে তারা আপনার চেয়ে নিচু, তখন ধরে নেন যে তারা আপনার চেয়ে নিচু, হীন, তারা কোনোভাবে আপনার অধীনস্থ। ঠিক এরকম মানসিকতা নিয়ে আপনি তার সম্পর্কে চিন্তা করেন, অথবা আপনার আচরণের কারণে সে নিজেকে ছোট মনে করে। এটাও আসলে লা ইয়াসখার কওমুম মিন কওমিন। অন্য কথায় কোরআনে বর্ণিত এই বাক্যাংশটির একটি নিহিতার্থ হলো, বিশ্বাসীরা যেন অন্য কোনো বিশ্বাসীর সাথে এমন কোনো আচরণ না করে যার ফলে তার নিজেদেরকে ছোট মনে হয়। তারা মনে করে তাদের মূল্য অনেক কম, নিজের কাছে নিজেরাই ছোট হয়ে পড়ে। সেই অনুভব, আবার বলছি, এই আচরণ আসতে পারে কোনো গোত্র থেকে, জাতি থেকে, অনেক জায়গা থেকে এটা আসতে পারে। তাই আজকে আমি এরকম একটি জায়গা থেকে আলোকপাত করতে চাই যেখান থেকে মূলত এই ধরনের মানসিকতার উদ্ভব ঘটে। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে শুরু করতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
ما أكل أحد طعاما قط خيرا من أن يأكله من عمل يده، وإن النبي داود عليه السلام كان يأكل من عمل يده.
নিজ হাতে উপার্জনের খাদ্যের চেয়ে উত্তম খাদ্য কেউ কখনো খায় না। যখন আপনি নিজ হাতে উপার্জন করেন আর সেই উপার্জনের টাকা দিয়ে আপনি খাবার খান, যদি এক কামড় হয়, তা যে কোনো খাবারই হোক না কেন, যদি এক কামড় হয় সেটাই আপনার জীবনের সবচেয়ে সেরা খাবার। তা যে কোনো খাবারই হোক না কেন, সেটা তিন দিনের বাসি পিজা হতে পারে বা বাসি কোনো পটেটো চিপস হোক না কেন, আপনার শুধু ওইটুকুই কেনার সামর্থ্য ছিল, এটা কোনো ব্যাপার না। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো সেই এক টুকরা খাবার আপনি নিজ হাতে উপার্জন করেছেন, তাই এটার চেয়ে উত্তম কোনো খাবার আপনার পক্ষে খাওয়া সম্ভব নয়। এই বক্তব্যের সাথে যোগ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি উদাহরণ পেশ করেন, আর যে উদাহরণটি তিনি পেশ করেন তা হলো, ওয়া ইন্না নবী আল্লাহ দাউদা ওয়া ইন্নান নবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন। দাউদ আলাইহিস সালাম সম্পর্কে আমরা সবাই জানি তিনি ছিলেন মানব ইতিহাসের অন্যতম একজন সেরা শাসক। আল্লাহ নিজেই বলছেন, ইয়া দাউদা ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, ইয়া দাউদা ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি। ইহুদিদের ইতিহাস থেকে আমরা জানতে পারি তার সাম্রাজ্য এত বড় ছিল যে তখনকার জানা দুনিয়ায় এমন কোনো জায়গা ছিল না যা তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল না। আপনি এভাবে মনে করতে পারেন যে মানবজাতির ইতিহাসে অন্যতম মহান একজন শাসক ছিলেন দাউদ আলাইহিস সালাম। আল্লাহর একজন বিশেষ নবী ছিলেন তিনি। বস্তুত যখন আদম আলাইহিস সালামের সম্মুখে তার সকল সন্তানকে উপস্থাপন করা হয়, তখন দাউদ আলাইহিস সালামের প্রতি তার দৃষ্টি পতিত হয়। তিনি দাউদ আলাইহিস সালাম সম্পর্কে জিজ্ঞাসা করেন। আল্লাহর একজন বিশেষ নবী ছিলেন তিনি। এই মহান শাসক বা সম্রাট সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি বলেন? তিনি বলেন, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন। কুরআনে দাউদ আলাইহিস সালাম সম্পর্কে কি বলা হয়েছে? তার সরকারের ব্যাপকতা সম্পর্কে বর্ণনা করার পরিবর্তে তিনি কিভাবে তার সেনাবাহিনী নিয়ন্ত্রণ করতেন, কতগুলো যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন ইত্যাদি বর্ণনা করার পরিবর্তে কুরআন কি বলে, একটি বর্ণনা আপনাদের সাথে শেয়ার করছি। ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা, আমি দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম। কিছু কিছু অনন্য সাধারণ বিষয় শুধু তার প্রতি অলৌকিক ছিল। উদাহরণস্বরূপ, ইয়া জিবালু আউবিবি মাআহু, হে পর্বতমালা, তোমরা দাউদের সাথে আমার পবিত্রতা ঘোষণা করো, পবিত্রতা ঘোষণা করো। ওয়াত-তায়র, এবং হে পাখি সকল তোমরাও। ওয়া আলান্না লাহুল হাদিদ আনি'মাল সাবিগাতিন অকাদ্দির ফি সিদ, আমি তার জন্য লৌহকে নরম করে দিয়েছিলাম। অন্য কথায় তিনি শিখেছিলেন যে কিভাবে লোহাকে গলাতে হয় এবং সেটাকে বিভিন্ন আকৃতি দিতে হয়। তারপর আল্লাহ সরাসরি তাকে নির্দেশ দান করেন, প্রশস্ত বর্ম তৈরি করো, কড়াসমূহ যথাযথভাবে সংযুক্ত করো। অন্য কথায় আল্লাহ তাকে লোহা দিয়ে কাজ করার ইঞ্জিনিয়ারিং শিক্ষা দিয়েছিলেন। এখন দাউদ আলাইহিস সালাম সম্পর্কে এই সমস্ত বিষয়গুলো নিয়ে একসাথে চিন্তা করি। দাউদ আলাইহিস সালাম সম্পর্কে যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে একসাথে চিন্তা করি, তার কাজের কাঁচামাল সংগ্রহের জন্য তিনি পাহাড়ে যেতেন, তখন তিনি দেখতেন পাখিরা তার সাথে সাথে আল্লাহর গুণকীর্তন করছে। তারপর তিনি সেই কাঁচামালগুলো নিয়ে আসতেন, তিনি সেগুলো নিয়ে কাজ শুরু করতেন, সেই লোহাগুলো পোড়াতেন, গলাতেন একজন লোহা মিস্ত্রির মতো। আজকের দিনে এই কাজগুলো আপনারা হয়তো নিম্নমানের কাজ মনে করেন, যারা লোহা নিয়ে কাজ করছে, পোড়াচ্ছে, গলাচ্ছে, বাজে গন্ধ ছড়াচ্ছে, মানুষ তাদের নিকট যেতে চায় না। তাদের গোটা শরীরে লোহা থেকে ছড়ানো কালি এবং বালুতে ভরা থাকে। এই কাজটাই সারাদিন ধরে তারা করে। এটা এমন কাজ নয় যে আপনি পাঁচ দশ মিনিট করলেন তারপর শেষ। আপনি সমস্ত দিন এই কাজ করেই কাটিয়ে দেন, ক্লান্ত হয়ে পড়েন। এটা শারীরিক পরিশ্রমের কাজ, নীল পোশাকের মানুষদের কাজ, ফ্যাক্টরিতে কাজ করার মতো। এটা এমন কাজ নয় যে আপনি পাঁচ দশ মিনিট করলেন তারপর শেষ। আর দাউদ আলাইহিস সালাম এই কাজটিই করতেন। এই উদাহরণটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে প্রদান করেন। আর ঠিক এই উদাহরণটি বর্ণনা করার শুরুতে আল্লাহ বলেন, দাউদ আলাইহিস সালামকে একটি বিশেষ অনুগ্রহ প্রদান করা হয়েছে, তিনি তাকে এভাবে কাজ করা শিখিয়েছেন। এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি তা হলো, আল্লাহর নিকট থেকে এই উদাহরণটি পেশ করার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সকল কাজকে সম্মান প্রদর্শন করেছেন। যখন আপনি একটা ট্যাক্সি চালাচ্ছেন, যখন আপনি একটা ক্যাশ রেজিস্টারের সামনে দাঁড়িয়ে থাকেন, যখন আপনি পিৎজা ডেলিভারি দিচ্ছেন, যখন আপনি কোনো এয়ারপোর্টে পরিষ্কারের কাজ করেন এবং বাথরুম পরিষ্কার করছেন, যখন আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করছেন, আর যখন কেউ জিজ্ঞেস করে আপনি কি চাকরি করেন, তখন আপনি লজ্জিত হয়ে পড়েন যে কি জবাব দিবেন। আপনি হয়তো তখন ভাবেন, ও তার তো একটা ডিগ্রি আছে, সে অ্যাকাউন্টেন্ট, তার একটা অফিস আছে, অমুক লোক প্রোগ্রামার, অমুক লোক ডাক্তার, অমুক লোক ইঞ্জিনিয়ার, আর আমি তো মাত্র একজন ট্যাক্সি চালক, আমি তো মাত্র একটা মুদির দোকানে কাজ করি।
আমি তো শুধু ট্রাক চালাই। আপনি অনুভব করেন যে আমার তো দাম কম, কারণ আমি এই ধরনের কাজ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের হালাল কাজকে সম্মানিত করেছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম কোনো খাদ্য কখনোই কেউ খায় না। এভাবেই আল্লাহ সব কাজকে মর্যাদাবান করেছেন। এবং তিনি একজন নবী দাউদ আলাইহিস সালামের উদাহরণ পেশ করেন, যিনি শারীরিক পরিশ্রমের কাজ করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস শুনুন। এই হাদিসটি শুনে আমি খুবই অনুপ্রাণিত হয়েছি।
إما إنه كان إن كان يسعى على والديه أو أحدهما فهو في سبيل الله.
যদি কেউ তার পিতা মাতা উভয়ের বা একজনের ভরণ পোষণের জন্য প্রচেষ্টা চালায়, তবে সে আল্লাহর পথে। আপনার পিতামাতা বৃদ্ধ হয়ে পড়েছেন, কোনো কিছু উপার্জন করা তাদের পক্ষে আর সম্ভব নয়, আর তাই আপনাকে অতিরিক্ত কাজ করতে হয়। আপনার নিয়মিত চাকরি হয়তো আপনার নিজের ভরণ পোষণের জন্য যথেষ্ট, কিন্তু পিতামাতার জন্য আপনাকে এখন অতিরিক্ত কাজ করতে হয়। তারা অসুস্থ এবং বৃদ্ধ হয়ে পড়েছেন। তো কেউ যখন এরকম পিতামাতা উভয়ের জন্য বা একজনের জন্য ভরণ পোষণের প্রচেষ্টা চালায়, তবে সে অবস্থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? ফাহুয়া ফি সাবিলিল্লাহ, তবে সে আল্লাহর পথে আছে। সে লোক আল্লাহর পথে প্রচেষ্টা চালাচ্ছে, আল্লাহর নিকট তার সম্ভ্রান্ত কাজ। এই মানুষটা হয়তো খারাপ লাগতে পারে এই ভেবে যে আমি অনেক বেশি বার মসজিদে আসতে চাই কিন্তু আসতে পারি না, বেশি কোরআন তেলাওয়াত করতে সময় পাই না, আগে আমি জ্ঞান অর্জনের জন্য কত সময় ব্যয় করতাম, আর এখন আমি সব সময় কাজ করি, কারণ আমাকে আমার পরিবারের ব্যয় বহন করতে হয়। আমার মনে হচ্ছে আমি দুনিয়াকে সকল সময় দিয়ে দিচ্ছি। আগে আমি আল্লাহর দ্বীনের জন্য কত সময় ব্যয় করতাম। এই পরিস্থিতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলেন এটাও আল্লাহর পথে। তারপর এমন নিরুপায় মানুষও আছে, তারা এত পরিশ্রম করে যে তারা যে কাজই পায় তাই করে, কিন্তু তারপরেও কোনো রকমের সংসার চালায়, তারা কোনো মতে নিজেদের খরচ বহন করে, দিনে আনে দিনে খায়। তাদের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আর যদি সে শুধু নিজের জন্য প্রচেষ্টা চালায়, সেটাও আল্লাহর জন্য, সেটাও সম্মানিত। এটাই আমাদের ধর্মের সৌন্দর্য। আল্লাহ মানুষকে সম্মানিত করেন, আমরা তাদের দিকে নিচু দৃষ্টিতে তাকাই, তারা নিজেদেরকে ছোট মনে করে। শুরু করেছিলাম লা ইয়াসখার কওমুন মিন কওমিন দিয়ে। আপনার আচরণ দ্বারা কাউকে ছোট করবেন না, এক গ্রুপকে অন্য গ্রুপের তুলনায় ছোট করবেন না। ধরুন আপনারা কয়েকজন বন্ধু একত্রে থাকেন, সবাই কলেজ পাশ করেছেন, কিন্তু একজন পাশ করতে পারেনি, একজন পাশ করতে পারেনি, তার অর্থনৈতিক সমস্যা আছে, তার বাবা ব্যবসায় লস করেছে, তাই তাকে স্কুল ত্যাগ করে একটা গ্যাস স্টেশনে চাকরি নিতে হয়েছে। এখন আপনারা সবাই চাকরি করেন, একত্রে ঘুরেন, আর সেই বন্ধুর দিকে নিচু দৃষ্টিতে তাকান, তাকে মনে করিয়ে দেন যে সে কিভাবে স্কুল পরিত্যাগ করলো। এটাই লা ইয়াসখার কওমুন মিন কওমিন। তার গ্যাস স্টেশনে দাঁড়িয়ে থাকা, গ্যাস পাম্প করা আল্লাহর নিকট মর্যাদাবান এবং সম্মানিত। এর মাধ্যমে আল্লাহ তাকে সম্মানিত করেছেন। আল্লাহর এই আয়াতটি মনে রেখে উপার্জন বিষয়ে আমরা একে অন্যকে ছোট চোখে দেখি না।